প্রত্যেকটা কবুতর পালকের এই জিনিসটা রাখা উচিত। আশা করি আপনাদের কবুতরের সব চিকিৎসা, সব সমস্যা পানির মতো সহজ হয়ে যাবে আপনাদের কাছে। বা আপনার কবুতরের কোনো একটা অসুখ হয়েছে, অথচ কি অসুখ হয়েছে সেটাই আপনি জানেন না। আর আপনারা যারা এই ই-বুকটা নিতে চাচ্ছেন তারা অবশ্যই মনে করেন আমি যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিছি, এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা ভিডিওতে কথা বলে আমার থেকে ই-বুকটা নিতে পারবেন। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগতম। দর্শকবৃন্দ, আজকের ভিডিওটাতে আপনাদেরকে খুবই খুবই বড় একটা সুসংবাদ দিব। সেটা হচ্ছে আপনারা অনেক সময় আপনাদের কবুতরের বিভিন্ন রোগ, বিভিন্ন সমস্যা নিয়ে আমাকে নক দেন, কিন্তু আমি আসলে বিভিন্ন জটিলতার কারণে এই সমাধানগুলো দিতে পারি না। তো আমার একটা ছোট ভাই, তার আসলে খুব প্রচেষ্টার পরে আমি একটা খুব সুন্দর সমাধান আসলে তৈরি করেছি। সেটা হচ্ছে আমি আপনাদের কবুতরের যত অসুখ হয়, যত সমস্যা হয়, সব সমস্যার সমাধান নিয়ে একটা ই-বুক তৈরি করেছি। যেই ই-বুকটা আপনাদেরকে কবুতর পালার ক্ষেত্রে অনেক সহায়তা করবে। আপনাদের কবুতরের যত রোগ বালাই আছে সবকিছু সমাধান আপনারা এই ই-বুকটাতে পেয়ে যাবেন। এবং এই ই-বুকটার মূল্য আমরা এমনভাবে নির্ধারণ করেছি, আসলে এই ই-বুক থেকে কোনো প্রফিট করার আসলে আমার আগ্রহ নাই। হ্যাঁ, তো এইটা বা যে ছোট ভাই করছে ওকেও আমি বলছি, ওর জাস্ট যতটুকু খরচ গেছে ও সেটাই আপনাদের থেকে নিবে, ও আমাকে কথা দিছে। এবং আমাদের সাথে আসলে এই ই-বুকটা তৈরি করার সময় কিছু ভেটেরিনারি ডাক্তারও ছিল, তাদের সাথেও পরামর্শে, তাদের পরামর্শে এটা করা হয়েছে। হ্যাঁ, আর এই ই-বুকটার দাম নির্ধারণ করেছি হচ্ছে আমরা মাত্র একশো নিরানব্বই টাকা। আমি অনেক সময় নিজে চাইলেও বিভিন্ন সময় আপনারা অনেকবার আমার কাছে আপনাদের কবুতরের রোগ বালাইয়ের কথা বলছেন, কিন্তু আমি সমাধান দিতে পারি নাই। কিন্তু এটা আমি আপনাদেরকে বলছিলাম যে আমি খুব শিগগিরই এটার একটা সমাধান বের করার চেষ্টা করতেছি, ইনশাল্লাহ আমি সমাধান বের করেও ফেলবো। তো আমি অবশেষে সমাধানটা বের করছি। আপনারা এইটা অবশ্যই আপনাদের রাখা উচিত। এই ই-বুকটা আপনারা যারা নতুন কবুতর পালতেছেন বা অনেকদিন ধরে কবুতর পালতেছেন কিন্তু কবুতরের অসুখ বিসুখ হলে আসলে কিভাবে চিকিৎসা করবেন সেটা জানেন না, বা আপনার কবুতরের কোনো একটা অসুখ হয়েছে অথচ কি অসুখ হয়েছে সেটাই আপনি জানেন না, আমাদের এই ই-বুকের মধ্যে কিন্তু এইটার সমাধানটা পাওয়া যাবেন যে আপনাদের কোনো কবুতরের অসুখ হয়েছে, সেই অসুখটার এখন আপনারা কি ট্রিটমেন্ট করব, কি কি লক্ষণ দেখে বুঝবেন। একটা আপনার কবুতরের যে কোনো একটা অসুখ হয়েছে কিন্তু কি অসুখ হচ্ছে এইটাও কিন্তু আপনার লক্ষণ দেখে বুঝতে পারবেন। সেই লক্ষণগুলো এখানে দেওয়া আছে। তারপরে হচ্ছে আপনার কতদিন ট্রিটমেন্ট করবেন। তারপরে হচ্ছে এমনও আছে কি যে আপনারা ওষুধ ব্যবহার করেন ঠিকই, কবুতরকে বিভিন্ন ধরনের ওষুধ দেন, কিন্তু সেই ওষুধটা কিভাবে দিবেন সেটাই আপনারা জানেন না। অনেক সময় খাবার খাওয়ানোর কারণে, বিভিন্ন ধরনের খাবার খাওয়ানোর কারণে কবুতরের শরীরের অনেক ক্ষতি হয়ে যায়। তো কোন ধরনের খাবারটা খাওয়াইতে পারবেন, কোন ধরনের খাবারটা খাওয়াইতে পারবেন না, আমি আসলে আমার যতটুকু জ্ঞান আছে সেই জ্ঞানটা সম্পূর্ণ চেষ্টা করছি এই ই-বুকটাতে দেওয়ার। আর দ্বিতীয় যে জিনিসটা চেষ্টা করেছি সেটা হচ্ছে যে আপনার ভেটেরিনারি ডাক্তারদের মতামত নিয়ে তাদের পরামর্শ অনুযায়ী আমি ওষুধ সাজেস্ট করেছি। এমন ধরনের যেমন অনেকের হয় কি, অনেক সময় দেখা যায় আপনারা কবুতরের নিউমোনিয়া হয়েছে, নিউমোনিয়া হয়ে কবুতর মারা যাচ্ছে, কিচ্ছু করতে পারতেছেন না, এইটারও সমাধান আছে। কবুতর বমি করতেছে, কবুতর পেটে খাবার রাখতে পারতেছেন না, এইটারও সমাধান আছে এই ই-বুকে। তো আমি আশা করি এই ই-বুকটা আপনাদের অনেক কাজে আসবে। আর আপনারা যারা এই ই-বুকটা নিতে চাচ্ছেন তারা অবশ্যই মনে করেন আমি যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিছি, এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা ভিডিওতে কথা বলে আমার থেকে ই-বুকটা নিতে পারবেন। আমি ডেসক্রিপশনে একটা গুগল ফর্মের লিঙ্ক দিয়ে রাখতেছি, ওই গুগল ফর্মে যেয়ে আপনারা এটা নিতে পারবেন। হ্যাঁ, আর আমি আবারও বলতেছি, প্রত্যেকটা কবুতর পালকের এই জিনিসটা রাখা উচিত। আর আমি দাম যেটা আসলে আমি এটা কিন্তু আমি আবারও বলতেছি, যদিও এই জিনিসটা টোটালি মনে করেন আমার তত্ত্বাবধানে তৈরি করা, কিন্তু এইটা বানানোর জন্য যা যা প্রসেস করা লাগে, ডাক্তারদের মতামত নেওয়া লাগে, ডাক্তারদের সাথে কথা বলা থেকে শুরু করে নিয়ে সবকিছু করছে হচ্ছে আমার একটা ছোট ভাই। তো সে আসলে প্রথমে এই জিনিসটার দাম অনেক বেশি রাখতে চাইছিল, আমি তাকে আগেই বলছি এই জিনিসটার দাম এমন হইতে হবে যেন একটা ছোট্ট বাচ্চাও কিনতে পারে। তো সে আমার রিকোয়েস্টে আসলে এই জিনিসটার দাম আপনার মাত্র একশো নিরানব্বই টাকা করছে। তা আপনারা দেরি না করে এখনই এই ই-বুকটা নিয়ে ফেলবেন। আশা করি আপনাদের কবুতরের সব চিকিৎসা, সব সমস্যা পানির মতো সহজ হয়ে যাবে আপনাদের কাছে। দর্শকবৃন্দ, আমি ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।